হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো পুঁই শাক নিয়ে এসেছি, রান্না করব। তো এখন এটাকে আমি ভালো করে বেছে গুছিয়ে কেটে কুটে নিচ্ছি। তারপরে এবার প্রথমে পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, কেন অনেকটা পাতা, আর পাতাগুলো খুব সুন্দর, খুব বড় বড়, সেই জন্য একসঙ্গে অনেকটা হয়ে যাবে। এবার আমি কড়াইতে মাছের মাথা দিয়েছি, দিয়ে এবার মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে একটু পেঁয়াজ কুচানো, রসুন কুচানো আর লঙ্কা চিড়ে দিয়েছি। আর এটা ভালো করে এবার ভাজা ভাজা হয়ে গেলে, আর ডিমগুলো একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, মানে সিদ্ধ হওয়ার পরে কেটে নিয়েছি খুন্তি দিয়েই। আর এবার এটাকে বেশ করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে এর ওপরে এটা আলাদা করে আর তুলে রাখবো না, এর সঙ্গেই আমি যতটা পারি সবসময় শর্টকাটে রান্না করার চেষ্টা করি। আর এখন আমি এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দেবো, যেগুলো সবজিগুলো বেগুন, কুমড়ো, আলু, পুঁই শাকের ডাঁটা সব একসঙ্গেই রেখেছি। আলাদা আলাদা করে করার মতন আমার অত সময় নেই আর অত ধৈর্যও নেই, কেননা আমি এগুলো তো করে আবার দোকানে যাব। তা সেই জন্যে আমি যতটা পারি ওই সকালে একটা অর্ধেক পদ যা পারি আমি সেটাই কোনো রকমে করার চেষ্টা করি। তো পুঁই শাকটা রান্না করে আমি আবার চাটা খেয়ে দোকানে চলে যাব। আর ঠাকুর পুজো তো আছেই, সেগুলো তো সারতেই হবে। আমার সকালে ঘুম থেকে উঠে বাইরেটা ধোয়া আর টুকটাক রান্না টান্না যদি যেটা আমি পারলাম, যতটুকু পারলাম করলাম, এইভাবে করে টোরে মেন হচ্ছে আমার উদ্দেশ্য ঠাকুর পুজো দেওয়া, দিয়ে তারপরে চা জল খেয়ে যা টিফিন হয় খেয়ে তারপরে দোকানে বেরিয়ে যাই। তা এখন এটাকে আমি নাড়তে পারছি না, এত ভরে গেছে, মানে শাক টাকগুলো ভর্তি হয়ে সে ফুলে উঠেছে কড়াইটা একদম। তা সের মধ্যে এখন নুন, হলুদ, হালকা একটু জিরের গুঁড়ো সব দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। একটু একটু মিষ্টিও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বেশ করে এটা নাড়তে পারবো না, দেখেছো নাড়তে গেলেই পড়ে যাবে। তা সেই জন্য কী করব, এখন আমাকে চাপা দিতেই হবে। আর চাপা দিয়ে দিলে এটা তখন কী হবে, অনেকটা মজে যাবে। যেই মজে যাবে তখন এবার হালকা হালকা সিদ্ধ হয়ে গেলে তখন এবার অনেকটা মানে কমে যাবে। এবার চাপা দেওয়ার পরে দেখো, দেখো এক ভর্তি কড়াই ছিল, এখন অর্ধেকটা হয়ে গেছে, অর্ধেকেরও কম, তার মানে কতটা কমে গেছে। আমার মা আবার দেখে বলছে কি, কীরে লুকিয়ে লুকিয়ে আবার কিছুটা ফেলে দিলি নাকি? তা তাই কখনো হয় নাকি? আমি রান্না করছি, রান্না করতে এতটা তেল মশলা সব কিছু পুড়িয়ে পয়সা দিয়ে খরচা করে বাজার থেকে এনে এবার এটা আমি আবার লুকিয়ে লুকিয়ে ফেলবো? আমি কি বাইরের লোকের জিনিসের কাজ করছি নাকি? যে আমার তো আমার ঘরের জিনিস আমি কেন লুকিয়ে ফেলতে হবে, আমারই তো আনতে হবে। কেমন কাণ্ড শোনো। তো যাই হোক, এখন পুঁই শাকটা মোটামুটি হয়ে এসছে, এবার নামিয়ে নেবো।
অনেকক্ষণ চা খাইনি সকাল থেকে, এখনও চায়ের জন্য খেয়েছি সকালে একবার ভোর 5:30 6টা নাগাদ, তখন একবার র চা খাই। আর কেননা মায়ের তো ঘুম থেকে উঠেই চায়ের নেশা, সেই সময় তো চা ওনাকে খেতেই হবে, আর সেই সঙ্গে আমিও একটু চা খেয়ে নিই। এবার ততক্ষণে আমি এটা বসিয়ে রেখে একবার চাপা দিয়ে পুজো টুজো সেরে নিয়েছি, নিয়ে এবার হয়ে এসছে। এবার নামিয়ে আমি চা খেয়ে রুটি খেয়ে, রুটিও করা হয়ে গেছে, রুটি খেয়ে এবার আমি আজকে দোকানে বেরোবো। তো মোটামুটি সব কাজ কমপ্লিট, এবার শুধু খাওয়া আর দোকানে বেরোনো। আর আমার দিদি একটা আঠি নিয়ে বসেছে, এই প্রথম আমের আঠি খাওয়া শিখেছে। ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, সেগুলো নামিয়েছে। আর মা লাড্ডুটা হাতে নিয়ে বসে রয়েছে, কোথায় রাখবে সে জায়গা খুঁজে পাচ্ছে না, অনেকক্ষণ ধরে হাতে নিয়ে বসেছে। তা বন্ধুরা, আজকে এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমি যেরকম রান্না করলাম সেটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাবে, সেটা ভালো লাগে। আর কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগে, এক একজন খুব সুন্দর সুন্দর কমেন্ট লেখে, কমেন্টগুলো পড়তে সত্যিই খুব ভালো লাগে। আর মনে হয় যে না, আবার পরে আবার একটা ভালো ভিডিও বানাই, মনে একটা প্রেরণা জাগে। তো এখন দুপুরবেলা কিন্তু আমি আবার দোকান থেকে বাড়িতে এসেছি খেতে। আর আমার পুঁই শাকটা যেহেতু ভালো লাগে সেই জন্য পুঁই শাকটা দিয়েই ভাত খাচ্ছি। আর একটুখানি আমের টক করেছিলাম, আমের টকটা নিয়ে বসেছি, ওর মধ্যে দুটো ভাত দিয়ে, কেন আমার লাস্টে এবার একটু আমের টক দিয়ে ভাত দিয়ে খাবো, নাহলে মনে হয় যেন। এবার খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমি আবার দোকানে যাব। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে।